ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আত্মপ্রকাশ করল নতুন এক সংগঠন। উনিশ নভেম্বর রাত আটটায় সংগঠনটির যাত্রা শুরু করার খবর ফেসবুকে প্রথম প্রকাশ করা হয়। ত্রিশ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটিও ঘোষণা করা হয়েছে। নতুন যাত্রা করা সংগঠনটির নাম স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ। সংগঠনটির ফেসবুক পেজে এই খবর জানানো হয়েছে। তাতে আরও জানানো হয়, বিশ্ববিদ্যালয়ের সুপরিচিত সংগঠক ও অ্যাক্টিভিস্ট জালাল উদ্দিন মোহাম্মদ খালিদকে আহ্বায়ক এবং তরুণ লেখক ও সংগঠক হাসান ইনামকে সদস্য সচিব করে এই কমিটি করা হয়েছে। এছাড়া যুগ্ম আহ্বায়ক হিসেবে জান্নাতি বুলবুল, যুগ্ম সদস্য সচিব হিসেবে ফাতেমাতুল জান্নাত ইমা ও মুখপাত্র হিসেবে রয়েছেন তাশাহুদ আহমেদ রাফিম। স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক জালাল উদ্দিন মোহাম্মদ খালিদ গণমাধ্যমকে জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সংস্কার, নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন এবং শিক্ষার্থীদের সার্বিক কল্যাণে কাজ করার লক্ষ্যে স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ যাত্রা শুরু করেছে। সংগঠনটির কাঠামো প্রচলিত রাজনৈতিক দলগুলোর মতো নয়। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক সংস্কারকে কেন্দ্র করেই সব কার্যক্রম চলমান রাখব। এই সংগঠনের নেতারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। সেখান থেকেই তাদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে। আরও ভালো কিছু কাজ করার জন্য এই উদ্যোগ বলে জানান সংগঠনটির আহ্বায়ক জালাল উদ্দিন মোহাম্মদ খালিদ। যুগ্ম সচিব হাসান ইনাম বলেন, জাতীয় রাজনীতি এবং ছাত্র রাজনীতির মধ্যে তেমন পার্থক্য এত বছর ছাত্ররা দেখতে পায়নি। সদস্য সচিব হাসান ইনাম জানান, জাতীয় রাজনীতি এবং ছাত্র রাজনীতির মধ্যে তেমন পার্থক্য এতদিন দেখা যায়নি। লেজুড়ভিত্তিক ছাত্র সংগঠনগুলো চাইলেও নিজেদের মন মতো কাজ করতে পারে না। এই সমস্যা এখানে থাকবে না। ছাত্র রাজনীতির প্রচলিত সংজ্ঞাই পাল্টে দিতে চান তারা। তাদের রাজনীতি হবে ছাত্রদের কল্যাণে ও ক্যাম্পাস সংস্কারের জন্য। ডাকসু নির্বাচনেও অংশ নেবে এই সংগঠনের নেতারা। Mahmud Sohel, G T V news.